ভাইরে, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে ডজন খানেক অস্কার আমি এমপি পুত্র ফারাজ করিমকে দিয়ে দিতাম। উনি একজন জাত অভিনেতা। কিসের কিলিয়ান মার্ফি আর কিসের লিওনার্দো ডিক্যাপ্রিও, এদের অভিনয় আমাদের মানবতার ফেরিওয়ালা ফারাজ করিমের অভিনয়ের ধারে কাছে নাই। আমার বিশ্বাস বাংলাদেশ থেকে যদি কেউ অস্কার পায় তাহলে সেটা সর্বপ্রথম ফারাজ করিমই পাবে। আমি জানি না ওনার শিক্ষাগত যোগ্যতা কতখানি সত্যি, তবে উনি যে বিদেশ থেকে বাংলাদেশের মানুষদের কিভাবে ১০১টা উপায়ে বোকা চৌধুরী বানানো যায় সেই বিষয়ে ভালোই জ্ঞান অর্জন করেছেন। উনি হয়তো ভুলে গেছেন বাংলাদেশের মানুষ এতটাও বোকা চৌধুরী না, উনি যতটা বোকা চৌধুরী ভাবেন। কোটা আন্দোলন নিয়ে গোটা দেশের ছাত্র সমাজ যখন রাস্তায় নামল তখন এই মানবতার ফেরিওয়ালা কিছু বলেনি। ছাত্রদের তাজা প্রাণগুলো যখন লাশে পরিণত হল তখনও উনি চুপ ছিলেন। অবশ্য ওনার চুপ থাকার যথেষ্ট কারণ ছিল। ওনার বাবা তো আবার সরকারি দলের লোক, সংসদ সদস্য। উনি যদি ছাত্রদের নিয়ে কিছু বলেন তাহলে সরকারের বিরুদ্ধে চলে যাবে, আর সরকারের বিরুদ্ধে চলে গেলে উনি তো আবার বাবার অবর্তমানে এমপি হতে পারবেন না, তাই উনি চুপ ছিলেন। আমজনতা যখন ফারাজ করিমের গায়েবী জানাজা পড়ার প্রস্তুতি নিচ্ছিল তখন উনি দায় সারার জন্য ফেসবুকে একটা পোস্ট করেন, আর ওনার ফেসবুক পোস্টে পাবলিক ওনাকে সাবান বাদেই ধুয়ে দিচ্ছিল। তারপর উনি পোস্ট ডিলিট করে একটা ভিডিও আপলোড করেন। ভিডিওতে উনি মানুষদের বোকা চৌধুরী বানানোর জন্য অনেক চেষ্টা করেন এবং শেষে উনি নিজ মুখে এটাও বলেন, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি সমাজের ছোটখাটো কাজ করি, ছোটখাটো কাজের মধ্যেই থাকতে চাই, আমার বন্যার কাজেই আমি থাকতে চাই। অবশ্য ফারাজ করিম ভুল কিছু বলে নাই, বন্যার কাজে তো লাভ অনেক বেশি। বিকাশ, রকেট, নগদ এইসবের মাধ্যমে বিনা পুঁজিতে অনেক ভালো ব্যবসা করা যায়। আপনারা দয়া করে ফারাজ করিমকে কেউ ভুল বুঝবেন না। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, সুনামগঞ্জে পানি বাড়ছে। আপনারা সবাই ফারাজ করিমের বিকাশ নাম্বারে ৫০০ টাকা করে পাঠিয়ে দেন, যাতে উনি ২০২৪ সালের ভেতরেই চাঁদে জমি কিনতে পারেন। এই ছাত্র আন্দোলন না হলে আমরা মুখোশধারী কিছু মানবতার ফেরিওয়ালাকে চিনতে পারতাম না। যে ফারাজ করিমকে একটা সময় এই দেশের তরুণ সমাজ নিজের আইডল মনে করত, তাকেও চিনতে পারত না। ফারাজ করিম যখন দেখল যে সরকারকে সে এতদিন চাটল, সে সরকারের চেয়ার এখন নড়বড়ে হয়ে গেছে, তখন সে নিজের পিঠ বাঁচানোর জন্য ওনার মাকে নিয়ে আবারও ক্যামেরার সামনে হাজির হলো নাটকের নতুন স্ক্রিপ্ট নিয়ে। যদিও স্ক্রিপ্ট অনেক দুর্বল ছিল। ভিডিওতে ফারাজ করিমের মা বলেছেন, বাবার মুখের দিকে তাকিয়ে ছেলে প্রতিবাদ করতে পারেনি। মানে বাবা সরকারের দালাল দেখে ছেলেকেও দালাল হতে হবে। যখন তরতাজা প্রাণগুলো লাশ হয়ে যাচ্ছিল তখন চুপ ছিলেন, আর এখন যখন দেখলেন একজন সাইদ মরাতে আরো ১০ জন সাইদ বুক পেতে দিচ্ছে মরার জন্য, আপনাদের টাইম আউট হয়ে গেছে, তখন মায়া কান্না শুরু করে দিছেন। নাটক কম করো প্রিয়, আমরা এতটাও বোকা চৌধুরী না। তবে ভাই যাই বলেন, সালমান মুক্তাদির একটা জিনিস, ফারাজ করিম যখন ওনার মাকে সাথে নিয়ে কান্না কান্না খেলা খেলছিল তখন সালমান মুক্তাদির কমেন্ট করেন, আম্মু আম্মু ওরা আমাকে খেলায় নিচ্ছে না। ছোটবেলায় আমাদের খেলায় না নিলে আমরা যেমন কান্না করতে করতে মাকে বলতাম, মা ওরা আমাকে খেলায় নেয় না, তেমনি ফারাজ করিমকে যখন আমজনতা সাধু চলিত ভাষায় গালাগালি করছিল তখন উনি হয়তো কেন্দ্রে দিয়ে ওনার মাকে বলেছেন, আম্মা আম্মা ওরা আমাকে গালি দেয়। ফারাজ করিম যদি চায় দেশের মানুষ তাকে আবার আগের মতো ভালোবাসুক, তাহলে সে সবার আগে ওনার বাবাকে বলুক সরকারের দালালি আর না করতে। ওনার বাবা সসম্মানে পদত্যাগ করুক। আমরা তখন সাধারণ মানুষজন ফারাজ করিমকে ভালো না বাসতে পারলেও ঘৃণা করব না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। গতকাল কুমিল্লায় ঘেউ ঘেউ লীগের বাহিনী সাধারণ শিক্ষার্থীদের নির্মমভাবে মেরেছে। ওইসব ঘেউ ঘেউ বাহিনীদের উদ্দেশ্যে বলতে চাই, নেতা না হয় এয়ারপোর্ট দিয়ে বিদেশ চলে যাবে, তোর কাছে তো বেটা এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার গাড়ি ভাড়াটাও নাই। আর কতকাল নিজের খেয়ে পরের গোলামি করবি?